আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব যারা মা হতে চাচ্ছেন বা মা হওয়ার জন্য চেষ্টা করছেন, দীর্ঘদিন ট্রাই করছেন কিন্তু কনসিভ হচ্ছে না, আপনারা কিভাবে শারীরিক সম্পর্ক করলে খুব দ্রুত আল্লাহর রহমতে মা হবেন বা বেবি কনসিভ করবেন সে বিষয় সম্পর্কে। তাছাড়া আমার অনেক পেশেন্ট আমার কাছে জানতে চায় যে কিভাবে সেক্স করলে খুব দ্রুত মা হবেন বা খুব দ্রুত মা হওয়া যায়, সে সম্পর্কে ডাক্তার কিছু বলুন আমাকে। আমি তাদের সবাইকে বলি, পিরিয়ডের 10তম দিন থেকে একদিন পর পর 20তম দিন পর্যন্ত আপনারা সেক্স করবেন, কিন্তু 10তম দিনের আগে শারীরিক সম্পর্ক করবেন না। 20তম দিনের পর থেকে আপনাদের ইচ্ছা, ওটা আপনারা ইচ্ছা করলে শারীরিক সম্পর্ক করতেও পারেন, নাও পারেন। আর দিনটা আপনারা গণনা করবেন, যেদিন শরীর খারাপ হবে সেই দিন হবে পিরিয়ডের প্রথম দিন। প্রথম দিন থেকে 10 দিন বাদ দিয়ে মাঝখানে 10 দিন আপনারা একদিন পর পর অথবা রেগুলার সেক্স করতে পারেন। দেখবেন ইনশাল্লাহ এভাবে সেক্স করলে আপনারা খুব দ্রুত কনসিভ করবেন। আর আপনাদের জন্য আর যারা দীর্ঘদিন চেষ্টা করছেন মা হতে পারছেন না, তারা যদি কোনো পরামর্শ নিতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ফোন করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের মা হওয়া বিষয় সম্পর্কে যে কোনো পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।